এক শাশুড়ি মায়ের মা হয়ে ওঠার গল্প। বলি, নবাব নন্দিনীর ঘুম কি আজ ভাঙবে না? বেলা ৯টা যে বাজল, সেদিকে খেয়াল আছে? শাশুড়ি মার ধমকানিতে ধড়মড় করে উঠে বসল রনিতা। ঘড়িতে ৯টা বাজতে ১০ মিনিট বাকি। কিন্তু শাশুড়ি মার হঠাৎ কি হলো? উনি তো এভাবে রনিতার সাথে কখনো কথা বলেন না, এতটুকু খারাপ ব্যবহারও করেন না। মানুষটা খুব অমায়িক। বলি, ছেলেটা কি আপিসের ভাত দুটো পাবে, নাকি তাকে আজ না খেয়েই যেতে হবে? উঠতে একটু দেরি হয়ে গেল মা, আমি এক্ষুনি রান্না বসিয়ে দিচ্ছি, তুমি ভেবো না। তোমার ছেলে ভাত খেয়েই অফিস যাবে মা। তোমায় না কতবার বলেছি বৌমা, তুমি আমায় মা বলবে না, মামনি মণিমা যা খুশি ডাকতে পারো। মন থেকে তো আর বউরা শাউরিদের মা বলে ডাকে না। ওই ডাকখানা যাকে ডাকার তাকেই ডেকো। রনিতা এবার রীতিমতো শকড। রনি থেকে বৌমা হয়ে গেল, কিন্তু কেন এত পরিবর্তন? কাল পর্যন্ত তো সব ঠিকই ছিল, তাহলে হঠাৎ করে কী এমন ঘটল যে শাশুড়ি মা আমূল বদলে গেল? রনিতার শাশুড়ি আর পাঁচটা শাশুড়ির মতো নয়। ওনার অমায়িক ব্যবহার, বন্ধুসুলভ আচরণে রনিতা যে এই কদিনে একটু একটু করে ওনাকে মায়ের জায়গা দিয়েছিল, তাই শাশুড়ির এমন বদল কিছুতেই মেনে নিতে পারছে না রনিতা। নাকি এটাই ওনার আসল রূপ? বাড়িতে কদিন আত্মীয় স্বজন ছিল, তাই সবার সামনে উনি ভালো সেজেছিলেন। আজ ৭ দিন হলেও রনিতা এ বাড়িতে বউ হয়ে এসেছে। এই কদিনেও নিজে চোখে দেখেছে যে শাশুড়ি মা ওর কত খেয়াল রেখেছে। ওর নাইটি শাড়ি শুকিয়ে গেলে তুলে ভাঁজ করে রেখেছে, রনিতার পছন্দের খাবার বানিয়ে দিয়েছে। আচ্ছা, উনি কোনো কারণে রনিতার ওপর রেগে নেই তো? রনিতা খুব তাড়াতাড়ি রান্না কমপ্লিট করে অফিস যাওয়ার জন্য রেডি হয়ে নিল। IT সেক্টরে চাকরি করে রনিতা। ওর শাশুড়ি যেদিন ওকে দেখতে গিয়েছিল সেদিন মেয়ে চাকরি করে শুনে বলেছিল, তা বেশ তো, বাড়ি থেকে এর ওর সংসারের সমালোচনায় না থেকে নিজেকে কাজের মধ্যে ব্যস্ত রাখা তো খুব ভালো কথা। তাছাড়া সবারই জীবনে একটা নির্দিষ্ট লক্ষ্য থাকা উচিত। বিয়ে, সংসার, সন্তান এগুলো যেমন জীবনের অঙ্গ, তেমনি একটা নির্দিষ্ট লক্ষ্যের পথে এগিয়ে চলাটাও বেঁচে থাকার রসদ। রনিতা টিফিন গুছিয়ে অফিস যাবে, তখন ওর শাশুড়ি বলল, হ্যাঁ গো বৌমা, এই সাত রাজ্যির কাজ, সংসারের এতগুলো দায় দায়িত্ব, এসব তুমি কার ঘাড়ে গুছিয়ে নৃত্য করতে চললে? হ্যাঁ, রনিতার এবার মনে হচ্ছে ও ভীষণভাবে ঠকে গেছে। ওকে ভালো কথায় ভুলিয়ে ফাঁসিয়ে বিয়েতে রাজি করানো হয়েছে। রনিতাকে বেশ কিছুদিন ধরে শাশুড়ি মায়ের এমন ব্যবহার সহ্য করতে হলো। সংসারে তার হুকুমজারি বহাল থাকলো, অশান্তিও চলল জোর কদমে। রনিতা একদিন ঘুম থেকে উঠে দেখল শাশুড়ি মায়ের কোনো হাঁকডাক নেই, বাড়ি নিস্তব্ধ, ঘরেও কেউ নেই। শাশুড়ি মা কোথায়? রনিতার মনে পড়ল ওর শাশুড়ি মা মাঝে মধ্যেই খুব চাপা গলায় কারোর সাথে ফোনে কথা বলতো। দু একদিন জিনিস কেনার নাম করে বেরিয়ে 3-4 ঘন্টা পরে বাড়ি ফিরেছে। কিছু জিজ্ঞেস করলে বিষয়টা এড়িয়ে গেছে। রনিতাও অবশ্য এসব নিয়ে পরে আর মাথা ঘামায়নি। শাশুড়ি মা যার সাথে ফোনে কথা বলতো তার সাথে দেখা করতে যায়নি তো? একেই বলে বুড়ো বয়সে ভীমরতি। এই বয়সে ছি! রনিতা শাশুড়িমার ঘরের ভিতরে ঢুকে চারদিক ভালো করে দেখতে লাগলো, যদি কিছু জানতে পারে। কিন্তু ড্রয়ারে একটা প্রেসক্রিপশান ছাড়া আর কিছুই পেল না। ডাক্তারের বাড়ি চলে গেল রনিতা। যা ভেবেছিল ঠিক তাই, শাশুড়ি মা দিব্যি ডাক্তারের ঘরে বিছানায় শুয়ে আছে। রনিতা ডাক্তারকে কিছু জিজ্ঞেস করার আগেই ডাক্তার রনিতার হাতে একটা চিঠি ধরিয়ে দিল। রনি এবং শুভ, জানি আমার ব্যবহারে তোরা খুব কষ্ট পাচ্ছিস, কিন্তু এছাড়া আমার কাছে আর কোনো উপায় নেই। রনি অনেক বড় বাড়ির মেয়ে, ওর বাবার নয়নের মণি। ও কখনো কোনো দুঃখ কষ্ট পায়নি। ও অভাব জানে না, সাংসারিক জটিলতাও বোঝে না। ও কখনো বাস্তবতার মুখোমুখি হয়নি। তাই ওর সাথে টিপিক্যাল শাশুড়িদের মতো ব্যবহার করে ওর মানসিক ভিত শক্ত করে দিলাম। ও শুধু ভালোবাসাই পেয়েছে, অবহেলা উপেক্ষা কখনো পায়নি। কিন্তু এই কদিনে সেসবের সাথেও ওর পরিচিতি হয়ে গেছে। আর আমার প্রয়োজন নেই। এখন আমি না থাকলেও তোমরা দুজনে সুন্দর করে সংসার করতে পারবে। কিন্তু কেন এসব করলাম বলো তো? থাক, সে উত্তর না হয় তোমরাই পরে খুঁজে নিও। ডাক্তার বলল ওনার হার্টে একটা ব্লকেজ ছিল, অপারেশন করার সময়টুকুও আর দিল না। বুকে ব্যথা নিয়ে আমার কাছে এসে বলল হাতে আর সময় নেই। চিঠির শেষ লাইনে লেখা ছিল, জানতে পারলাম আমি ধীরে ধীরে মৃত্যুর দিকে এগোচ্ছি, সেটা জানিয়ে তোমাদের আর বিব্রত করতে চাইনি।